অনেক মানুষ আছে যারা ধন সম্পদ নিয়ে, ক্ষমতা নিয়ে বাড়াবাড়ি করে, অহংকারী করে, নিজে বলে বসে আমার এই সম্পদ আছে, এই ক্ষমতা আছে, এই ক্ষমতা এবং আমার অর্থগুলো আমাকে বাঁচিয়ে দেবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের মাল, তাদের ক্ষমতা কোনো কাজে আসবে না। হালাকা আন্নি সুলতানিয়া, তাদের রাজত্ব সেদিন কোনো কাজে আসবে না। সকলকে পাকড়াও করা হবে, সকলকে ধরা হবে। মা আগনা আন্নি মালিয়া, যত মাল থাকুক, যত ক্ষমতা থাকুক, সব কিছু আল্লাহ রব্বুল আলামিন কিন্তু দেখেন, বুঝেন, শুনেন। যারা ক্ষমতা পাওয়ার পরে, অর্থ পাওয়ার পরে অহংকারী করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন হালাকা আন্নি সুলতানিয়া, এই সমস্ত সুলতানিয়া তোমাদেরকে, এই সমস্ত ক্ষমতা, এই সমস্ত রাজত্ব তোমাদের কিছুই করতে পারবে না। সেদিন তোমরা এই অর্থ ক্ষমতা দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে বাঁচতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদেরকে পাকড়াও ধরো, গলার ভিতরে বেড়ি বেঁধে ফেলো, এরপরে জাহান্নামে নিক্ষেপ করো। জাহান্নামে নিক্ষেপ করা হবে, লোহার বেড়ি দিয়ে গলায় আবদ্ধ করা হবে। তোমার সেদিনকার ক্ষমতা, সেদিনকার মাল, তোমার সম্পদ, তোমার সুলতানিয়াত কোনো কাজে আসবে না। এজন্য ধন সম্পদ, ক্ষমতা, সুলতানিয়াত, রাজত্ব পাওয়ার পরে অহংকার করতে নেই। আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে দান করেছেন এগুলো তাদেরকে পরীক্ষা স্বরূপ দিয়েছেন। যারা আল্লাহ তাআলার এই সমস্ত অসংখ্য নিয়ামত পাওয়ার পরে আল্লাহকে ভুলে না যায়, তাদের জন্য জান্নাত, আর যারা ভুলে যাবে তাদের জন্য জাহান্নাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, অহংকার আমার চাদর, শ্রেষ্ঠত্ব আমার লুঙ্গি স্বরূপ। অতএব যে ব্যক্তি এতে শরিক হতে চায় আমি তাকে দোজখে নিক্ষেপ করব। আল্লাহ রব্বুল আলামিন অহংকার করার একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকেই মানায়, যিনি আসমান, জমিন, গাছপালা, তরুলতা, পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন এবং আল্লাহ রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে। সব কিছু তুলার মতো পাহাড় পর্বতগুলো উড়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু ফানা ফানা হয়ে যাবে, কেউ অবশিষ্ট থাকবে না। কিয়ামতের ময়দানে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফুৎকার দিবেন তখন কিয়ামত অনুষ্ঠিত হবে, দুনিয়ার সব কিছু শেষ হয়ে যাবে, দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে। কুল্লুমান আলাইহা ফান, সব কিছু ফানা ফানা হয়ে যাবে, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন তিনি অবশিষ্ট থাকবেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, অহংকার আমার চাদর, শ্রেষ্ঠত্ব আমার লঙ্গি স্বরূপ। অতএব যে ব্যক্তি অহংকার করবে তার মানে আল্লাহ তাআলার চাদর ধরে টানাটানি করবে। শ্রেষ্ঠত্ব আল্লাহ রব্বুল আলামিনের। যে ব্যক্তি শ্রেষ্ঠত্ব নিজে কায়েম করতে যাবে সে তো আল্লাহর লঙ্গি ধরে টানাটানি করার অবস্থা হবে। এজন্য অহংকার আল্লাহর চাদর, শ্রেষ্ঠত্ব আল্লাহর রঙ্গি স্বরূপ। যা এতে যারা শরিক হতে চাবে আল্লাহ তাআলা তাদেরকে দোজখে নিক্ষেপ করবে।